সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও প্রবাস থেকে যে সকল ভাইরা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি রবি প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান, শাহীওয়াল সব ধরনের গরু উঠে থাকে। দর্শক, আজকে আপনাদের কিছু গাভীন গরুর দাম দর জানানোর চেষ্টা করবে। এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, শাহীওয়াল জাতের, বেশ বড় সড়ো একটা গাভী, শাহীওয়াল জাতের গাভী, শাহীওয়ালের সাথে জার্সির ক্রস আছে। আসসালামু আলাইকুম, এটা কি জার্সি নাকি শাহীওয়ালের ক্রস আছে না?
ভাই? জার্সি ভাই, একটু ক্রস আছে, দুই দাঁত
কয় দাঁত? দুই দাঁত। দর্শক, দুই দাঁতের গাভী। কয় মাস চলতেছে?
ভাই, নয় চলতি ভাই।
নয় চলতেছে। দর্শক, দুধ মোটামুটি ভালো আসতে পারে না?
হ্যাঁ, আরো তোলা আসবে, যা আছে ডবল আসবে।
এর দাম কত রাখছেন?
দাম চাচ্ছি একদম পঁয়ষট্টি, ষাটের নিচে করা যাবে না ভাই।
পঁয়ষট্টি হাজার একদম, ষাটের নিচে বেচা কেনা হবে না। দর্শক, এই যে মুরব্বী একবারে বলে দিছে ষাটের নামাজ বেচা কেনা করবে না, পঁয়ষট্টি পঁয়ষট্টি হাজার চাওয়া দাম।
ভালো ভাই,
ফোন নাম্বার আছে? ফোন নাম্বার আছে?
আছে আছে zero one seven three one বাহাত্তর চোদ্দ বিয়াল্লিশ।
নাম্বারটা বলে দেন। Zero one seven three one বাহাত্তর চোদ্দ বিয়াল্লিশ। দর্শক, মোটামুটি সুন্দর গাভী, শাহীওয়াল জাতের, শাহিওয়ালের সাথে জার্সির ক্রস। অনেকে জার্সি গাভী দেখতে চান, মোটামুটি ওনার সাথে যোগাযোগ করতে পারেন। যদি বেচা কেনা না হয় তাহলে নিতে পারবেন। এই যে এখানে ভাইয়ের কাছে একটা দেশি ফ্রিজিয়ানের সাথে ক্রস দেখতেছি, কেমন কি দাম দর হচ্ছে জানার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। আসসালামু আলাইকুম। কয় দাঁত গাভীটা? চার দাঁত। কয় মাস চলতেছে? নয় মাস চলতেছে। দাম কত রাখছেন? চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে? তিরিশ পঁয়ত্রিশ। দর্শক, এক লক্ষ পঁচপান্ন হাজার চাওয়া হচ্ছে, তিরিশ পঁয়ত্রিশ দাম পাইছে। আহ ফ্রিজিয়ান ক্রস তিরিশ পঁয়ত্রিশ। এখানে বাইরের কাছে একটা গাভী দেখতেছি, এই গাভীটা একটু আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এই যে গাভীটা পালান পালান সুন্দর আছে। দর্শক, বাতাস উঠছে। আসসালামু আলাইকুম। কয় দাঁত? কয় মাস চলতেছে?
নয় মাস।
নয় মাস।
ওরা পেয়েছিল চার হাজার টাকা।
দর্শক,
শুকে খাইলেন শুকে।
দাম কত রাখছেন মুরব্বী? দর্শক, উনি এই পাশ থেকে কিছু আপনাদের গাভীর তথ্য দেওয়ার চেষ্টা করি। মোটামুটি প্রচুর গাভী আছে হাটে, তবে তুলনামূলকভাবে যে রকম আমদানি হয় সেই তুলনায় আমদানি আজকে একটু কম। এই যে এখানে একটা গাভী দেখেন, জার্সি, জার্সি গাভী, জার্সি গাভী। অনেকে জার্সি গাভীর ভিডিও দিতে বলেন, আসলে এই পাশে ঢোকা যায় না, এজন্য আমি ভিডিও করি না। এই পাশে মোটামুটি জার্সি গাভী গরুগুলো আমদানি হয়, কিন্তু এই যে এখানে দেখেন এনার কাছে দুইটা, এটাও জার্সি, কিন্তু এই পাশে ঢোকা যায় না, এজন্য ভিডিও করা হয় না। গাভীটার দাম দর হচ্ছে কিরকম দাম দর হচ্ছে জানার চেষ্টা করি। এই যে ওলান পালান দেখেন মোটামুটি সুন্দর আছে, দেখা দেখি চলতেছে। কেমন দাম চাই জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কয় দাঁত এটা? অদাঁত। দর্শক, অদাঁতের গাভী, সুন্দর একটা গাভী, জার্সি গাভী। দাম দাম কেমন চাইলেন? দাম দাম কেমন চাইলেন? ষাট, একশো ষাট। কিরকম বাজারে দাম দিচ্ছে? পঁয়ত্রিশ হাজার। দর্শক, এই যে পঁয়ত্রিশ হাজার দাম পাইছে। সুন্দর একটা গাভী, জার্সি গাভী। এগুলো থেকে মোটামুটি বেশ ভালো দুধ আসতে পারে। দেখেন ওলান পালান দেখেন মোটামুটি সুন্দর আছে। আহ পাঁচ সাত কেজি আট দশ কেজি দুধ আসতে পারে এগুলা থেকে। এখানে ভাইয়ের কাছে একটা জার্সি জার্সি দেখতেছি, এ এটাও জার্সি। দর্শক, এটাও জার্সি গাভী, একটু তথ্য তথ্য দেব। এটা কিনলেন নাকি?
বিক্রি হবে।
দর্শক, হয়নি এগুলা এখনো বেচা কেনা। এখানে মোটামুটি দেখেন অনেকগুলা গাভী আছে, জার্সি ক্রোস জাতের গাভী। কিছু ক্রোস গাছ ক্রোস জাতের গাভীর আপনাদের তথ্য দেব এই পাশ থেকে। আহ আসসালামু আলাইকুম, এটা এটা কি জাত? দুইশো। বেচা কেনা কত?
সত্তর।
এক লাখ সত্তর। এক লাখ সত্তর যাবে?
ষাট হবে।
ষাট হবে না? দর্শক, উনি এক লাখ সত্তর হাজার চাচ্ছে, ফ্রিজিয়ান ক্রস। ভাইজান কয় দাঁত? ছয় দাঁত। দেড়শোর উপরে যাবে না, দেড়শো ভাঙতে হবে।
দর্শক, এই যে গাভীটা, এই পাশ থেকে কিছু আপনাদের গাভী গরুর তথ্য দেবো। দেখেন এই পাশে মোটামুটি প্রচুর গাভী আছে ফ্রিজিয়ান এবং ক্রস ব্রিডের। এখানে মুরব্বি মুরব্বির কাছে একটা গাভী দেখতেছি, এই গাভীটার একটু তথ্য দেই। ফ্রিজিয়ান, এখানে মুরব্বির কাছে একটা ফ্রিজিয়ান জাতের গাভী দেখতেছি, মাঝারি সাইজের গাভী। কি রকম দাম দর হচ্ছে জানার চেষ্টা করব, আহ কেমন দাম চাই। আসসালামু আলাইকুম, কয় দাঁতের গাভী? চার দাঁত। কয় মাস চলতেছে?
নয় মাস
নয় মাস। দাম কত রাখছেন?
দাম এক লাখ চল্লিশ হাজার।
চল্লিশ হাজার। কি রকম দাম দিচ্ছে বাজারে?
গরুর দাম কয় বা গরুর দাম তো খুব ঢের,
হ্যাঁ, তাও দাম দেয়নি। কেমন দাম?
পনেরো পনেরো বিশ।
পনেরো হাজার, পনেরো বিশ হাজার। দর্শক, চল্লিশ হাজার চাওয়া হচ্ছে, আহ পনেরো বিশ হাজার দাম পাইছে এই যে গাভীটা, পনেরো থেকে বিশ হাজার দাম দিচ্ছে। এখানে মোটামুটি এই পাশে আহ কম দামের গাভী গরুগুলাই উঠে থাকে। এ পাশে মোটামুটি আশির আশি নব্বই এক লাখ টাকার গাভী এই পাশে পাওয়া যায়। দর্শক, আহ এ পাশ থেকে কিছু গাভী আপনাদের তথ্য দেব। এখানে এই গাভীটা একটু আপনাদের দাম দর জানাবো। এদের ফ্রিজিয়ান ক্রস দেখা দেখি চলতেছে এগুলা। দর্শক দেখেন কি পরিমাণে আমদানি হয়। এটা শুধু পুরোটাই ফ্রিজিয়ান আট থেকে নয় মাসের গাভী গরুগুলাই, এই পাশে পুরোটাই শুধু গাভীন গরুগুলো আমদানি হয়। তো দর্শক, এখানে গাভীটার একটু আপনাদের তথ্য দেয়। এই যে ক্রোজ জাতের গাভী, কিরকম দাম দর চাচ্ছে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভী?
দুই দাঁত ভাই,
দুই দাঁত। কয় মাস চলতেছে?
আট মাস
সাড়ে আট মাস। দর্শক, এর দাম কত চাইলেন?
চাওয়া একশো পাঁচচল্লিশ,
একশো পাঁচচল্লিশ হাজার চাওয়া হচ্ছে। কিরকম দাম দিচ্ছে?
বিশ ভেঙে।
বিশ ভেঙে চুরে। দর্শক, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার চাওয়া হচ্ছে, ফ্রিজিয়ান ক্রস জাতের গাভী, বিশ ভেঙে চুরে দাম দিচ্ছে। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।